আইপিএলের গেরো, হাটে গেল ফুলকি। টপার এলজি থেকে, তবে জগদ্ধাত্রী নয়, চারে জলসা। আইপিএলের চাপে ক্রমশ নম্বর কমছে বাংলা ধারাবাহিকের। দেখে নিন কে কত নম্বরে রয়েছে। তবে জী বাংলা অনেক এগিয়ে স্টার জলসা থেকে। আইপিএলের প্রভাব যে কতটা পড়েছে বাংলা সিরিয়ালের টিআরপিতে তা স্পষ্ট এই সপ্তাহের রেটিং চার্টের দিকে নজর দিলেই। টপার পজিশনে থাকা ধারাবাহিকের নম্বর মাত্র 7.8, যেখানে নয় এর ঘরেও কখনো কখনো নম্বর পৌঁছয় বেঙ্গল টপারের। গত দুই সপ্তাহ ধরে একদম উপরে ছিল ফুলকি। জি বাংলারই দুই ধারাবাহিক জগদ্ধাত্রী আর নিম ফুলের মধুকে হাড্ডাহাড্ডি টক্কর দিচ্ছিল এই সিরিয়াল। তবে এবারে পাশা গেল উল্টে। ফুলকিকে 7.6 পিছনে ফেলল নিম ফুলের মধু 7.8। তৃতীয় নম্বরে থাকা জগদ্ধাত্রীর নম্বর তো আরও কম, মাত্র 7.3। খুব সম্ভবত প্রেগন্যান্সি দেখানো হবে জগদ্ধাত্রীর। নতুন প্রোমোতে দেখা গিয়েছে হঠাৎই মাথা ঘুরে পড়ে যাচ্ছে সে। স্বয়ম্ভু আর জগদ্ধাত্রীর সন্তান আসা ধারাবাহিকের টিআরপি হয়তো বাড়াবে, বানাবে বেঙ্গল টপার আরও একবার। এমনিতেও গত 2 বছর ধরে রমরমা বাজার এই মেগার। জিকে এগিয়ে রাখতে জগদ্ধাত্রীর ভূমিকা কম নয়। দোল স্পেশাল এপিসোড হিসেবে হয়েছিল নিম ফুলের মধু আর কোন গোপনে মন ভেসেছে র মহামিলন পর্ব। আর সেটির টিআরপি এই সপ্তাহে সবচেয়ে বেশি 8.7। সৃজন পর্ণা আর অনিকেত শ্যামলীর যৌথ উপস্থিতিতে আকৃষ্ট করেল সিরিয়াল প্রেমীদের। অন্যদিকে মিঠিঝোরা র বসন্ত এসে গেছে এপিসোড নম্বর পেয়েছে মাত্র 4.3। দেখে নিন টিআরপিতে সেরা 10-এর তালিকা। প্রথম নিম ফুলের মধু 7.8, দ্বিতীয় ফুলকি 7.6, তৃতীয় জগদ্ধাত্রী 7.3, চতুর্থ গীতা LLB 6.9, পঞ্চম কোন গোপনে মন ভেসেছে 6.5, ষষ্ঠ কথা 6.3, সপ্তম অনুরাগের ছোঁয়া কার কাছে কই মনের কথা 5.5, অষ্টম বধুয়া 5.1, নবম জল থই থই ভালোবাসা আলোর কোলে 5.0, দশম মিঠিঝোরা 4.7। নতুন শুরু হওয়া ধারাবাহিক যোগমায়া এই সপ্তাহে পেয়েছে মাত্র 3.5। বধুয়া র নম্বর 5.1, ফুলকি র বিপরীতে নেহাত্তা কম নয়। শেষ হতে চলা মিলি নম্বর তুলল 3.6। এই স্লটে রাত 10টা হরগৌরীর বিপরীতে আসতে চলেছে মিঠিঝোরা 8ই এপ্রিল থেকে। আর মিঠিঝোরা র জায়গায় 9:30 আসছে কার কাছে কই মনের কথা।
গীতাকে হারাতে 6:30টার স্লটে শুরু হবে জি এর নতুন ধারাবাহিক অষ্টমী। প্রসঙ্গত, আপাতত স্টার জলসার টপার গীতা এই সপ্তাহে 6.9 নম্বরের সঙ্গে রয়েছে চতুর্থ নম্বরে।